আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে নিয়মিত আমরা কিছু তথ্যভিত্তিক ভিডিও করে থাকি যাতে করে যারা দেশের বাহিরে বিভিন্ন কাজে যেতে চান তাদের উপকারে আসে। এর আগে আমরা গ্রিস নিয়ে কয়েকটি ভিডিও করেছিলাম। ভিডিওর প্রেক্ষিতে আমাদের কাছে কিছু প্রশ্ন এসছে, বিভিন্ন ধরনের প্রশ্ন যে আমরা ভিসার কাজ করি কি না, আমরা ভিসা করে দিতে পারবো কি না, কতদিন লাগবে, কত টাকা লাগবে, এই ধরনের বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু আমাদের কাছে এসছে। তো আমরা সবিনয় আপনাদের সঙ্গে আজকে অনুরোধ করে বলতে চাই যে আমরা সিলভার স্কাই হলিডেজের পক্ষ থেকে কোনো ভিসা কাজ করি না, অর্থাৎ ভিসা বিক্রি করি না। আমরা যা করি তা হলো, আপনি যদি আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, প্রতিবেশী, শুভাকাঙ্ক্ষী অথবা কোনো কোম্পানির মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসা গ্রিস থেকে পেয়ে থাকেন, তাহলে সেই ওয়ার্ক পারমিট আমাদের কাছে নিয়ে আসলে আমরা সেই ওয়ার্ক পারমিটের ভিত্তিতে আপনার ভিসাটাকে যথাযথভাবে পাওয়ার জন্য সহযোগিতা করে থাকি। অর্থাৎ মূলত আমরা ভিসা প্রসেসের কাজটা করে থাকি। এখন আমরা আপনাদেরকে আজকে খুব সংক্ষেপে জানিয়ে দিতে চাই যে ভিসা প্রসেস করতে কয়েকটি ধাপ রয়েছে, এগুলো জানলে আপনাদের উপকারে আসবে। গ্রিসের ভিসা প্রসেসের জন্য মূলত তিনটি ধাপ অতিক্রম করতে হবে আপনাকে। প্রথম ধাপে আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট লেটার ওয়ার্ক পারমিটটা পাবেন, তখন আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার জন্য আবেদন করতে হবে গ্রিস ভিএফএসে। তাহলে এই অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনাকে কি কি কাগজ জমা দিতে হবে আমরা জেনে নেই সেটা। এক নাম্বার, পাসপোর্টের ক্লিয়ার স্ক্যান কপি, ওয়ার্ক পারমিটের কপি, যাত্রীর ফোন নাম্বার, যাত্রীর নিজস্ব ইমেল আইডি ও পাসওয়ার্ড, এই কয়েকটা জিনিস লাগবে। এটা দিয়ে যখন আপনি আবেদন করবেন তখন আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দেবে তারা। এখন আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেলেন, সেই অ্যাপয়েন্টমেন্ট ডেটের দিনই আপনার করণীয় কী কী, এবার আমরা সেই দ্বিতীয় ধাপ নিয়ে কথা বলছি। প্রথমত আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা সঙ্গে নিতে হবে। দুই, অরিজিনাল পাসপোর্টটা সঙ্গে নিতে হবে। তিন, ওয়ার্ক পারমিটের কপি ও কন্ট্রাক্ট লেটার নিতে হবে। চার, এম্বাসি ফি বাবদ পেমেন্ট স্লিপ, কখনো সেটা $75, কখনো $180 হতে পারে। এবং অবশ্যই এখানে আপনাকে মনে রাখতে হবে যে আপনাকে অবশ্যই সিটি ব্যাংকে একটা অ্যাকাউন্ট ওপেন করতে হবে এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমেই আপনি কিন্তু গ্রিসের এই ভিসা ফিটা জমা দিতে পারবেন, অন্য কোনোভাবে দেওয়ার কোনো সুযোগ আপনার হাতে নেই। এবার আমরা 5 নম্বরে আসি, আপনার ইন্স্যুরেন্স লাগবে এক বছরের, সেটা কাভারেজ করবে 30,000 ইউরো সমপরিমাণ।
টাকার, হ্যাঁ, সমপরিমাণ ইউরোর। 6 নাম্বার, আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, ভিসা ফর্ম, এবং ফর্মের সঙ্গে আপনার আনুষঙ্গিক কিছু ডকুমেন্টস আছে সেগুলো সংযুক্ত করতে হবে। 7 নাম্বার, যাত্রীর পরিচয়পত্র, অর্থাৎ আপনার ন্যাশনাল আইডি কপি লাগবে। 8 নাম্বার, আপনাকে ছবি দিতে হবে 6 কপি। ছবির মাপ হবে 35 থেকে 35 ইন্টু 45 সেন্টিমিটার, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে এবং ল্যাব প্রিন্ট হতে হবে। এগুলো নিয়ে যখন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটের দিনে, অ্যাপয়েন্টমেন্টের দিনে আপনি ভিএফএসে গিয়ে জমা দিবেন, জমা দেওয়ার পরে ওখানে তারা আপনার একটা ছবি নেবে এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নেবে এবং আপনাকে তারা সেদিন ছেড়ে দেবে এবং আপনাকে কমপক্ষে 1.5 থেকে 2 মাস অপেক্ষা করতে হবে। 1.5 থেকে 2 মাস পরে আপনার মেসেজে অথবা ইমেইলে আপনার একটা ইন্টারভিউ ডেট আসবে। এটা হলো তৃতীয় ধাপ। সেই তৃতীয় ধাপে যখন আপনি যাবেন ইন্টারভিউ ডেটে, আপনার সমস্ত ডকুমেন্ট সঙ্গে নিয়ে যেতে হবে। আবারও আপনি গিয়ে ইন্টারভিউ ফেস করবেন, ইন্টারভিউতে আপনাকে কিছু সংশ্লিষ্ট প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর যদি আপনি যথাযথভাবে দিতে পারেন তাহলে আপনাকে তারা একটা কন্ট্রাক্ট লেটারে সাইন করে নেবে এবং আপনাকে ছেড়ে দেবে, অপেক্ষা করতে বলবে। এই পাসপোর্টটা এর আপনাকে তারা দিল্লিতে পাঠাবে। আপনার জন্য আরেকটু ভালো ইনফরমেশন দিয়ে রাখি, আগে দিল্লিতে যেতে হতো, এখন কিন্তু ঢাকাতে আপনারা সেই ইন্টারভিউটা ফেস করতে পারছেন গ্রিসের ভিএফএসে। সুতরাং এটা যারা বাংলাদেশে আমরা রয়েছি তাদের জন্য অত্যন্ত সুখবর। সুতরাং এই তিনটে ধাপ অতিক্রম করার পরে তারা যদি আপনার স্যাটিসফাইড হয় তারা আপনাকে ভিসা দেবে এবং আপনি গ্রিসে যেতে পারবেন। আপনার জন্য এটা গ্রিসে উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। সুতরাং আমি আবারও আপনাদের অনুরোধ করছি যে যারা আজ শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসা পেয়েছেন এবং যারা গ্রিসে যেতে চাইছেন তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কখনোই কোনো ভিসার কাজ করি না, ভিসা দেই না। সুতরাং এই ব্যাপারে আপনারা আমাদের কাছে দয়া করে কোনো প্রশ্ন করবেন না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।